হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? মায়াপুর সুমনাস ব্লগে তোমাদের স্বাগত। আজকে আমি এসেছি রাজা বল্লাল সেনের ঢিপিতে, যেটি মায়াপুরেই অবস্থিত। প্রাচীন ইতিহাসের এই ধ্বংসস্তূপ এত সৌন্দর্য এখনও তোমরা না দেখলে বুঝতেই পারবে না। মায়াপুরের বামনপুকুর বাজার থেকে একটা টোটো ধরে বা পায়ে হেঁটেই তোমরা চলে আসতে পারবে এই বল্লাল সেনের ঢিপি দর্শন করতে।
তো এই হচ্ছে রাজা বল্লাল সেনের ঢিপি, মায়াপুরে ইস্কন থেকে তিন মিনিট দূরে এই রাজা বল্লাল সেনের ঢিপি। তো প্রাচীন ইতিহাসের একটা স্তূপ, তো তোমরা ঘুরে দেখো, খুব সুন্দর লাগবে।
রাজা বল্লাল সেন ছিলেন বঙ্গের সেন রাজবংশের দ্বিতীয় রাজা। এগারোশো ষাট থেকে এগারোশো উনআশি পর্যন্ত উনি সেন রাজবংশে রাজত্ব করেন। কুলজি গ্রন্থসমূহ থেকে জানা যায় উনি ছিলেন সেন বংশের প্রতিষ্ঠাতা বিজয় সেনের পুত্র। বল্লাল সেন পশ্চিম চালুক্য সাম্রাজ্যের রাজকুমারী রামদেবীকে বিয়ে করেন। তিনি বঙ্গের সামাজিক সংস্কার, বিশেষ করে কৌলিন্য প্রথা প্রবর্তনকারী হিসাবে পরিচিত এবং তেনার লেখা কিছু উল্লেখযোগ্য গ্রন্থ তার মধ্যে হল ব্রতসাগর, আচার সাগর, প্রতিষ্ঠা সাগর ও দান সাগর। ওনার ব্যাপারে আরও বিস্তারিত জানতে তোমরা ইউটিউব বা গুগলে সার্চ করে দেখতে পারো। রাজা বল্লাল সেনের ঢিপির সাথে সাথে এর আশপাশটা অনেক প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। এই ঢিপির পায়ে হাঁটা পাঁচ মিনিট দূরেই আমার শ্বশুরবাড়ি, আর তার জন্যই তোমাদের দাদাভাই ছোটোবেলায় এখানে অনেকবার খেলা করতে আসতো, ঘুরতে আসতো। তার ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে নাকি এই ঢিপিতে। বিকেলবেলায় এই ঢিপিতে অনেক দর্শনার্থীরাই ঘুরতে আসে, তখন এখানকার সৌন্দর্য আরোই বেড়ে যায় যখন হালকা রোদ থাকে। তো তোমরা যখন মায়াপুরে আসবে অবশ্যই এই ঢিপিতে একবার ঘুরতে এসো।
তো এটা আমার ফার্স্ট ব্লগ, মানে ফার্স্ট ব্লগ নয়, কিন্তু এখান থেকে আমি শুরু করেছিলাম আমার ফার্স্ট ব্লগ। আমার চ্যানেলে দেখবে ফার্স্ট ব্লগটা এখান থেকে। তো কেমন লাগলো ভেতরটা জানাবে।
আর এখানে পাথর কেটে খুব সুন্দর একটা কুমিরের মুখ বানানো রয়েছে। তো এই হলো রাজা বল্লাল সেনের ঢিপি, যেটা খুব সুন্দরভাবে আমি দেখানোর চেষ্টা করলাম আমার ভিডিওর মাধ্যমে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।